মাদারীপুর জেলার রাজৈর উপজেলার দক্ষিণ রাজৈর গ্রামে রাতের আঁধারে দুর্বৃত্তরা প্রতিমা ভাঙচুর করেন। এ ঘটনায় তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এলাকাবাসী।
গণেশ পাগলের রাত ভেঙে ফেলাইছে মুসরাইয়া, মানে আর সুপূর্ণ ভাঙতারে নেই, মুসরাই মুসরাই থুইছে। আবার ওই যে কালী মেরো হাত সাইডো হ্যাঁ আর মুসরাইয়া বেনা দেওয়া তো ভাঙ্গে হেলাইতে নাই আর কি, মুসরাই মুসরাই থুইছে। আর ওই যে এসে পা ভেঙে ফেলাইছে মহাদেবের, মহা শিবের। আর ওই যে রাধা কৃষ্ণ অগজ গেড়ি ভেঙে ফেলাইছে মাথা কৃষ্ণ। বলতে পারি না মানে আপনি গো ইসে কি কয় বিচার হয় তো উচিত যে কারা করলো, এখন হ্যাঁ তার কইতে পারবো না যে কারা করছে, এরূপ তো আর আমরা কইতে পারবো না। এক হচ্ছে রাত্রের ঘটনা। হ্যাঁ দেখিনি।
দিনে ঘটে না, এখানে কারা গড়াইছে কি হচ্ছে আমরা তো কিছু জানি না। এখানে ভালো ছিলাম, এখানে বর্তমানে কি আমাকে রাখবে না ভারতে পাঠাবে সেই দরবার তো আমরা বুঝি না, জানি না।
আগে সব মিলে আমরা ভালো ছিলাম, এই যে হিন্দু শাস্ত্রে যে কয়টা মানুষ রয়েছি সবাই এক।
দেখিনি এই জায়গায় এরকম ঘটনা ঘটছে। এই জায়গায় তো খুব ভালো ঘটনাই ছিল, সবাই ভালোবাসছে। এনে যে দুর্ঘটনা হয়ে গেছে কীভাবে হয়েছে জানি না।
তদন্ত আপনারা করবেন, করগে যা বিচার করার উচিত সেটা করবে।
যাদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এই ধর্মীয় প্রতিষ্ঠানের উপর হানা দেওয়া, ধর্মীয় প্রতিষ্ঠানের উপর গুপ্ত হামলা করা এবং রাতের অন্ধকারে এই ধরনের রেস্টানা, এগুলো হলো খুব খারাপ জিনিস। এগুলো আমরা দেখা গেছে আমরা পাশাপাশিতে থাকি, সবাই ভালোবাসার পরিবেশেই থাকি, কিন্তু আমরা অনেক সময় অনুদান ওই জায়গায় দিয়ে থাকি, কিন্তু এই ধরনের কেস কাজ কে বা কাহারা এগুলো করছে, এটা সার্বিকভাবে তদন্ত করার পরে যে বিচার তাদের করণীয় সে বিচার এই সমাজের লোকের করা উচিত। এটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি।
হয়েছে কি, এটা হলো আমার বড় ভাই। এই জায়গাটা অনেকে গণেশ পাগলের ভক্ত। হুম, এনে মন্দির করবে মন্দির করবে কোন জায়গায় করবে। আচ্ছা, আমার বড় ভাই কি বলছে কি যে মন্দিরের জায়গা আমি দিই। হুম, তা আমার এই বড় ভাই মন্দিরের জায়গা দিছে। সে এই মন্দিরে আর কি যায় সেবা যত্ন করতে, এখন সে মারা গেছে।
নাম কি তার?
রঞ্জিত সরকার।
হুম হুম
হুম, আর ডাক নাম পাগলা সরকার।
হুম।
আর এরপরে সে মারা গেছে। এরপরে ছোট ভাই ওই পূজা আশ্রা করে টরে ওই অনুষ্ঠান যে সময় আসে সেই সময় আর কি ওই গ্রামে মিটিং ডাক দেয়, সবাই ধরে ঠেরে চাঁদা উড়ে ওই অনুষ্ঠানটা করে।
সরবার নাম কি?
হ্যাঁ, নিতাই সরকার।
হুম।
এখানে এইভাবে মন্দিরটা চলতে আছে। আমাকে তো অর্থ নাই, ওই পাগলের কোনো অর্থ নাই, ওই গ্রামেতেই যা দিয়ে করে। এখন এইভাবে চলে। এই আজকে ঘুম থেকে গা লড়ছি, উঠিয়ে শুনি কি যে মন্দির ভেঙে হেলেছে, মন্দির ভেঙে হেলেছে।
আছে তাই গেছি, যাই দেখি মহিলা টহিলা অনেক লোকজন এদিকে আছে, যাই তো দেখলাম ওই যে ভাঙ্গা হয়েছে, আপনিও দেখলেন। মানে এটা সরকার প্রশাসন যারাই আছে আপনারা আছেন, এটা তদন্ত করে এটার আমরা সূক্ষ্ম বিচার চাই।
যে যে ফেলে টাকা দা ওয়াই দেবে ই দেয় ওই।
নাই তা কি কত তাই আছে বাহার কাছে তাই।